আলু পোস্ত, পটল পোস্ত, ঝিঙে পোস্ত খেতে খেতে মুখটা গেছে পচে। চলো আজকে ট্রাই করি অন্য কিছু। তো পোস্তর মধ্যে একটু সর্ষে খানিকটা মিশিয়ে নিলাম। আর যে যেরকম ঝাল পছন্দ করো সেরকম কাঁচা লঙ্কা দিয়ে দিও, দিয়ে ভালো করে পেস্টটা বানিয়ে নাও। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা শুরু করা যাক। তো সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন এবং আমিও ভালো আছি। আর এই যে আমার পেস্টটাও তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। কড়াইয়ে আমার তেল গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো খানিকটা পাঁচ ফোড়ন আর একটু শুকনো লঙ্কা ফোড়ন। তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। একটুখানি ভালো করে নেড়ে চেড়ে দেবো। নিয়ে আমি কিছুটা আলু কেটে রেখেছি, সেই আলুটা দিয়ে দেবো ভাজার জন্যে। তো আলুগুলো ভাজা অবধি আমাদের অপেক্ষা করতে হবে। ততক্ষণ তোমরা ভাবতে থাকো যে আমি পোস্ত দিয়ে আজকে কী বানাতে যাচ্ছি। এই দেখো বন্ধুরা, আমার আলুও কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা লাউ পাতা। আজকে আমি করব লাউ পাতা দিয়ে পোস্ত। কারা কারা লাউ পাতা পোস্ত খেয়েছো বা করেছো অবশ্যই জানিও। আমরা এর আগে করেছি, আজকে আবারও করলাম। বেশ ভালোই লাগে খেতে। এবং যারা পছন্দ করো না লাউ পাতা, কুমড়ো পাতা, তারা কিন্তু এইভাবে বানিয়ে খেতেই পারো, খুব ভালো লাগে। এবারে আমি দিয়ে দেব বেটে রাখা পোস্তটা। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব এবং স্বাদ অনুযায়ী নুন, হলুদ, মিষ্টি দিয়ে দেবো। উফ, এর মধ্যে যদি একটু চিংড়ি মাছ পড়ে যেত না, তাহলে তো ব্যাপারটা জমে ক্ষীর হয়ে যেত। বা একটু নারকোল কুড়ো, তাহলেও কিন্তু দারুণ হতো।
আর হ্যাঁ, অনেক দিন পরে আবার একটা রেসিপির ভিডিও ছাড়ছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। আর তোমরা কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে জানিও।
ওহ, এর মধ্যে যদি একটু নারকোল পড়ে যেত না, তাহলে পুরো ব্যাপারটাই জমে যেত কিন্তু। তবে আমার বর আবার নারকোলটা পছন্দ করে না বলে তাই নারকোল ছাড়াই আমি বানাচ্ছি। তোমরা চাইলে কিন্তু একটু নারকোলকে ভালো করে কুড়ে নিয়ে এটার মধ্যে দিয়ে তোমরা করতে পারো। তো দেখো, পোস্তটাকে আমরা কিন্তু শাকের সাথে মানে এখন ভাজা ভাজা করছি। একটা পোস্তর একটা সুন্দর স্মেল ছাড়ছে। তো এইভাবেই আমরা আরও পাঁচ মিনিট মতন নেড়ে ছেড়ে নিয়ে জল দিয়ে দেবো। দেখে মনে হচ্ছিলো না কতটা শাক, পুরো এক কড়াই নাড়াই যাচ্ছিল না। আর এখন দেখো কমে কতটুকু হয়ে গেছে। তো আমি এখন জলটা দিয়ে দিলাম যাতে ডাঁটা আর আলুটা সেদ্ধ হয়ে যায়। তো আমি এখন পাঁচ মিনিট মতন ঢাকা দিয়ে রেখে দেবো।
চলো আমাদের পাঁচ মিনিট হয়ে গেছে, এবার দেখে নিই আলু আর ডাঁটা কতটা সেদ্ধ হলো। তবে শাকের মধ্যে না একটু চিনি না দিলে না খেতে ভালো লাগে না, তো আমি আবারও পরে কিন্তু একটু চিনি দিয়ে দেবো স্বাদ মতন। এদিকে তো শাক পোস্ত হচ্ছেই, আর ওদিকে মা বাজার থেকে কি নিয়ে এসছে দেখবে, চলো তাড়াতাড়ি।
আজকে মা বাজার থেকে ইলিশের ভাই নিয়ে এসেছে, মানে হচ্ছে খোকা ইলিশ এনেছে। এটাকে ইলিশের মতনই দেখতে হয় এবং গন্ধটাও খানিকটা পুরো ইলিশের মতন, মানে ইলিশেরই আর এক নাম বলা যায়।
সব ইলিশ, সব বাচ্চা,
তো চলো আজকে মা সেই ইলিশটাই রান্না করবে।
হালকা হালকা করে ভেজে।
তো ইলিশ মাছ তো সবসময় আমরা জানি হালকাই ভেজে নিতে হয়, তো এখানে হালকা করে মাছগুলোকে একটু নেড়ে চেড়ে নেবো জাস্ট।
আমাদের মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমরা তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। অনেকেই আছো যারা ইলিশ মাছে শুধুমাত্র সর্ষে আর কালো জিরেই দিয়েই রান্নাটা করো, আদা রসুন পেঁয়াজ কিচ্ছু দাও না, কিন্তু এভাবে একদিন বানিয়ে দেখো, এটাও কিন্তু খেতে দারুণ হয়। তো মা এখানে এখন পেঁয়াজ আদা রসুন বাটা দিয়ে দিয়েছে। দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ আর নুন আর অল্প একটু সামান্য চিনি। এইভাবে ভালো করে মশলাটাকে ভেজে নিতে হবে। দেখো মশলার গা দিয়ে কিন্তু অল্প অল্প তেল ছাড়া শুরু হয়ে গেছে, এটাই দেখবে এক কিছুক্ষণ পরে আরও তেল ছাড়ছে এবং মশলার কোনো গন্ধ থাকবে না। অলরেডি আমাদের দেখো তেল ছেড়ে দিয়েছে। এখন আমরা সর্ষে বাটাটা দিয়ে দিলাম। আর সর্ষে বাটা দেওয়ার পরে তো বেশিক্ষণ নাড়াচাড়া করা যাবে না, তো অল্প একটুখানি নেড়ে চেড়ে নিয়ে আমরা জল দিয়ে দেবো। ও তার আগে দিয়ে দেবো অল্প সামান্য পাতিলেবুর রস। তোমরা চাইলে তেঁতুলের জলও দিতে পারো বা টমেটোমও দিতে পারো।
জল জলটা ফুটে গেলে মাছগুলো ছেড়ে দেবো। ঝোলটা টকবক করে ফুটছে, এইবার মাছগুলোকে ছেড়ে দেবো একটা একটা করে। ইলিশ মাছের টক দিলে কী হয় কেউ জানে না, জানে না, আমাদের ঘরে ইলিশ মাছের টক দিলে একটু মাছটা টাইট হয়ে যায়।
তো কারা কারা ইলিশ মাছ লাভার আছো তাড়াতাড়ি আমার ভিডিওটা চলে আসো এবং কমেন্ট করে জানাও। আজকে তোমাদের সকলের আমাদের বাড়িতে নেমন্তন্ন রইল। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। আর ততক্ষণ আমাদের মাছের রেসিপিটা হতে থাকুক। আমরা একটু ঝাল বেশি পছন্দ করি বলে ওপর থেকে দেখো আরও কটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম।
কি সেন্ট বেরিয়ে দেবে?
আমাদের ঝোলটা কিন্তু অনেকটাই কমে গেছে, তবে আমরা আর একটু ঝোলটা কমিয়ে নেব।
হুম, এর মধ্যে একটু বেগুন পড়ে যেত ব্যাস।
এ তো কম ছোটো মাছ না।
এটা কি জলটা কি আরেকটু মজবে?
হ্যাঁ আর একটু জলটা মাছ কাই মাখা মাখা।
আচ্ছা, কাই কাই মাখা মাখা হবে।
এই দেখো বন্ধুরা, আমাদের গাছের প্রথম শশা, প্রথম ফল, কি দারুণ লাগছে দেখতে। আর বাড়বে কিনা বুঝতে পারছি না।